أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে তোমরা আমাদের শিটের দরুদ শরীফ এবং দোয়া মাসুর বন্ধ করেছো। আজকে আমাদের হচ্ছে দোয়া কুনুত থেকে আমাদের ক্লাসের আসলে দোয়া কুনুত থেকে আমাদের পড়া হবে ইনশাআল্লাহ। দেখো, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। ঠিক আছে, তো একটু বড় একটু কষ্টের মনে হবে, তো এই জন্য অবশ্যই ভাইয়া তোমাকে ভেঙে ভেঙে পড়তে হবে, কয়েকটা ধাপে ধাপে মুখস্থ করতে হবে। ঠিক আছে, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো আমি তোমাদের একটু ভেঙে ভেঙে দেখে ভেঙে ভেঙে পড়িয়ে শোনাচ্ছি। দেখো, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। ঠিক আছে, ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। ঠিক আছে, এটা হচ্ছে দোয়ার কুনুত। তো দোয়ার কুনুত একদম ইজি। দোয়ার কুনুত এখন কথা হচ্ছে দোয়ার কুনুত আমরা কখন পড়ি বা কখন পড়বো। দোয়ার কুনুত সাধারণত আমরা বেতের নামাজ অর্থাৎ এশার নামাজের পরে তিন রাকাত যে ওয়াজিব নামাজটা আমরা পড়ে থাকি বেতের নামাজ, সেই বেতের নামাজের শেষ রাকাতে গিয়ে আমাদের এই দোয়ার কুনুতটা পড়তে হয়। তো দেখো আমাদের এর আগের এর আগের ভিডিওতে তোমরা নামাজের মাসুম দোয়া পড়ছো আজকেরটা সহ। তো মানে আমরা আমরা মাসুম দোয়ার মধ্যে সর্বপ্রথমে নামাজের কথা কেন নিয়ে এসেছি বা নামাজের মাসুম দোয়া কেন নিয়ে এসেছি, সেটার কারণ হচ্ছে দেখো আমাদের মাসুম দোয়া আমরা যাই করি না করি, নামাজ কিন্তু আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, তাই না? তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যেহেতু এটা ফরজ একটা আমল, ফরজ ইবাদত, ফরজ একটা ইবাদত, তো ফরজ ইবাদতের মধ্যে যে মাসুম দোয়াগুলো আছে সেটার গুরুত্ব অবশ্যই ফরজের মতন হয়ে যাচ্ছে। এই জন্য আমরা আগে ফরজ ইবাদতের যে মাসুম দোয়া আছে সেটা তোমাদের সেটা তোমাদেরকে পড়িয়েছি। এরপরে হচ্ছে আমার দৈনন্দিন জীবনে যে সকল মাসুম দোয়া প্রয়োজন হয় সেই মাসুম দোয়াগুলো আমরা উল্লেখ করেছি আমাদের শিটে। তো সেই সেইভাবে সেই ধারাবাহিকতায় দেখো এখন আমাদের তোমাদের সামনে আমি দৈনন্দিন প্রয়োজনীয় যেসব মাসুম দোয়া আছে সেগুলো তোমাদেরকে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমে আসে হচ্ছে সালাম এবং সালামের জবাব। সালাম সালাম সাধারণত আমরা কেন দিই, কাকে দিই? সালাম অর্থ হচ্ছে, সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, যে একজন একজনের উপর শান্তির যে দোয়া আমরা করে থাকি সেটাই হচ্ছে সালাম। তো এটা যে কাউকে, যে কেউ যে কাউকে দিতে পারবে, ঠিক আছে? ছোট বড়কে, বড় ছোটকে, বাবা মা ছেলেকে, ছেলে বাবা মাকে, বা সন্তান সন্তান বাবা মাকে, বাবা মা সন্তানকে। তো এটাও অনেক শেখানোর অনেক বড় একটা বিষয়। কেন এখন তোমরা বলতে পারো সালাম কি ভাইয়া সবাই সালাম পারে, বা হুজুর সবাই তো সালাম পারে, এটা শেখানোর কিছু আছে? না, অবশ্যই শেখানোর অনেক কিছু আছে। ইভেন কি তোমরাও ক্লাসেরই অনেকে এবং আমাদের কোর্সে জয়েন করে আছো অনেকে, এছাড়া যারা কোর্সে জয়েন করোনি তারাও অনেকে কিভাবে সালাম দাও, হ্যাঁ, যে সালাম আলাইকুম, ঠিক আছে, আসসালামু আসসালাম আলাইকুম, ঠিক আছে। প্রপারলি যেটা আসসালামু আলাইকুম বড় করে বললে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখো এখানে আমরা যেটা ভুল করি যে অনেক সময় আমরা কি করি, সালাম কিভাবে দেই, তাড়াহুড়ো করে সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম এভাবে তাড়াহুড়ো করে সালাম দিই, যেটা কি মোটেও ঠিক না। বরঞ্চ এখানে তোমার সালাম তো হচ্ছেই না, বরং তুমি যে দোয়ার উদ্দেশ্যে সালাম দিচ্ছ সেটাও হচ্ছে না, তারপর দিয়ে ভুলের কারণে অনেক সময় গুনাহ হয়ে যেতে পারে। প্রপারলি সালামটা কি, আসসালামু আলাইকুম বড় করে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর আসে সালামের উত্তর। সালামের উত্তরটা কি, ওয়া আলাইকুমুস সালাম, ওয়া বড় করে বললে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সালাম উত্তরের ক্ষেত্রে আমরা কি করি, তাড়াহুড়ো ওয়া আলাইকুমুস সালাম ওয়া আলাইকুমুস সালাম ওয়া আলাইকুম, তুমি যদি ওয়া আলাইকুমের জায়গায় ওয়ালাইকুম বলো অর্থ টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থ না উত্তর থাকছে না অর্থ ঠিক থাকতেছে না সালাম উত্তরটা হচ্ছে। এই জন্য অবশ্যই সালাম উত্তর প্রপারলি দেওয়া উচিত এবং শুনিয়ে দিতে হবে। তুমি যাকে সালাম দিচ্ছ সে যেন সালাম শুনতে পায় এবং তুমি যার সালাম উত্তর দিচ্ছ সেও যেন তোমার সালামের উত্তরটা শুনতে পায়। তো প্রপারলি সালাম দিলে কি, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এরপরে দেখো আমরা সাধারণত আমাদের আত্মীয় স্বজন বা আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা হলে বা আমাদের ওস্তাদ বা আমাদের শিক্ষক বা আমাদের টিচারের সাথে দেখা হলে কি করি, আমরা কুশল বিনিময় করি, কেমন আছেন না আছেন, সালাম দেই, এগুলো সব জিজ্ঞাসাবাদ করি। তো তার মধ্যে কি করি আমরা সাধারণত হ্যান্ডশেক করি। আর ইসলামে এটাকে কি, ইসলামে এটা কি কি করতে বলেছে ইসলামে হ্যান্ডশেক না, বরং ইসলামে কি কি বলেছে, মুসাফা করতে, মুআনাকা করতে। তো মুসাফা করলে অবশ্যই মাসুম দোয়া আছে, মুসাফা সেটা কি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ঠিক আছে। মাসুম দোয়া, এই দোয়াটার অর্থ হচ্ছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তাআলা আমাকে, আমাদেরকে, আপনাকে এবং আপনাদেরকে কি মাফ করে দিন। দেখো কত সুন্দর একটা দোয়া আমরা মুসাফার মধ্যে, অর্থাৎ হ্যান্ডশেক যখন আমরা করি ইসলামে, কত সুন্দর একটা পর্যায়, কত সুন্দর একটা ধরন তোমাদেরকে বলে দিচ্ছে। এটা অবশ্যই শিখে ফেলা উচিত। এবং যখনই বাসায় কোনো মেহমান আসবেন, কোনো মেহমান চলে যাবেন, বাসায় আব্বা আম্মা আসছেন বা চলে যাচ্ছেন, তখন কি করা উচিত, তাদেরকে আল্লাহ হাফেজ দিয়ে মুসাফা করে নেওয়া উচিত। মুসাফা করে মুসাফার এই দোয়াটা করে নেওয়া উচিত। সেটা হচ্ছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। যদি স্ক্রিনে খেয়াল করো তোমরা দেখো, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, একদম সহজ। আচ্ছা, এরপরে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় দোয়ার মধ্যে একটা হচ্ছে, একটা সময় হচ্ছে ঘুমের সময়। ঘুমের সময় যে দোয়া পড়তে হয়, দেখো আমরা ঘুম প্রতিদিন করি, নিত্যদিন নিত্যদিনের একটি কাজ হচ্ছে ঘুম। তো ঘুমের দোয়াটা কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটার অর্থ কি জানো? এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনার নামে আমি মৃত্যুবরণ করছি এবং জীবন ধারণ করছি এবং জীবিত হচ্ছি। দোয়াটা আমি ভেঙে দাও আমাদেরকে দেখো। আল্লাহুম্মা, হে আল্লাহ, বি ইসমিকা অর্থাৎ বিসমিকা আপনার নামে, আমুতু আমি মৃত্যুবরণ করছি, ওয়া আহইয়া এবং জীবন ধারণ করছি। অর্থাৎ দেখো এখন কথা হচ্ছে আমি ঘুমাবো, এই সময় আমি মৃত্যুবরণ করছি কোথায়, আবার জীবিত হচ্ছি কোথায়, আবার দোয়া চাচ্ছি। এটা এটার কারণটা কি? এটা কারণ হচ্ছে দেখো আমরা যখন ঘুমাই কাইন্ড অফ আমরা যেন কি মারা যাই বা মরে থাকি, তাই না? তো এই জন্য এখানে বলা হয়েছে আমুত আমি মৃত্যুবরণ করবো। এবং যখন দেখো আমরা যখন আমাদের যখন ঘুম ভাঙে, অর্থাৎ ফজরের সময় মসজিদের আজানের ধ্বনিতে আমাদের ঘুমটা ভাঙে, তখন আমরা কেমন জানি জীবিত হয়ে যাই, ঠিক আছে, এবং খুব নিস্তেজ লাগে আমাদের শরীরকে। এই জন্য বলা হয়েছে আহিয়া অর্থাৎ জীবন ধারণ করছি, জীবন ধারণ করি। তো সহজভাবে পড়লে আমাদের এই দোয়াটা খুব সহজ। নামাজ অবশ্যই আমাদের ঘুমের সময় পড়তে হবে। এবং এটা কখন পড়বো আমরা? সাধারণত আমরা যখন আমাদের রাতের ডিনার শেষ করে কোনো স্টাডি বাকি থাকলে সেটা কমপ্লিট করি, কমপ্লিট করার পর যখন দুঃখিত আমার বাবা কল, মা কল, রিসিভ করতে হবে। আসসালামু আলাইকুম মা, একটু ব্যস্ত মা, আমি বলো কিছু, আমি কল ব্যাক করি একটু পরে। আচ্ছা ঠিক আছে, আমি কল দিচ্ছি। জি আল্লাহ হাফেজ। আচ্ছা দুঃখিত, যেখানে ছিলাম আমাদের ক্লাসে। তো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা হচ্ছে ঘুমের দোয়া। তো ঘুমের দোয়াটা আমরা কখন পড়বো? রাতে ডিনার শেষে যখন আমাদের কোনো স্টাডি বাকি থাকলে সেই স্টাডিটা আমরা কমপ্লিট করবো। দেন যখন শুবো, শোয়ার প্রথমে কি করবো? অজু অজু করে নিবো, একটু ফ্রেশ হবো, ব্রাশ করবো, দেন শুবো, তাই না? শুয়ে প্রথমে আমাদের এই দোয়াটা পড়ে ফেলবো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দেন তুমি যদি প্রয়োজন হয় একটু বই পড়া বা একটু একটু মাসুম দোয়া পড়তে থাকো, অর্থাৎ জিকির আজকার করা, বা সারাদিন কি কি করেছি একটু মনে করা, কালকে কি কি করতে হবে এটা নোট রাখা মাথায়, এগুলো করতে করতে এমনি ঘুম চলে এসেছে। আচ্ছা, তো ঘুমিয়ে তো গেলাম, ঘুমতে এখন সালামের সালাম দিলে যেমন সালামের উত্তর আছে, ঘুমিয়ে গেলে ঘুম থেকে ওঠারও তো দোয়া আছে, তাই না? সেটাও হচ্ছে, সেটাও সহজ, সেটাও সেটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আবার বলি, স্ক্রিনে খেয়াল করো তোমরা। আল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটার অর্থ খুব সহজ, আলহামদুলিল্লাহিল্লাযী, আমি আল্লাহ তাআলার প্রশংসা করছি যিনি আমাদেরকে জীবন দিয়েছেন, জীবন ধারণ করে আমাদেরকে বাঁচিয়ে নিয়ে আসছেন, অর্থাৎ আমাদেরকে জীবন দিয়েছেন, বাদামা আমাতানা, আমাদেরকে মৃত্যুদান করার পরে, অর্থাৎ রাতে যখন ঘুমিয়েছি কেমন জানি মারা গিয়েছিলাম না, এখন যেহেতু ঘুম থেকে উঠেছি কেমন যেন আবার জীবিত হয়ে গেছে। That's why এই দোয়াটা এখানে বলা হয়েছে, বা এখানে দোয়াটা এইভাবেই বলতে হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আচ্ছা, এরপরে মাসুম দোয়া দেখো, আমাদের মাসুম দোয়াগুলো আমরা সাজিয়েছি এইভাবেই। প্রতিদিনের যে সকল কাজ আমাদের কাছে বেশি প্রায়োরিটি পায় সেই কাজগুলো আমরা সেই কাজের ধারাবাহিকতায় আমাদের দোয়ার ধারাবাহিকতা আমরা ঠিক করেছি। সর্বপ্রথমে নামাজ, নামাজে মাসুম দোয়া আসলো। তারপরে দৈনন্দিন জীবনের মধ্যে সর্বপ্রথমে আমাদের বেশি প্রয়োজন হচ্ছে আমাদের ঘুম। হ্যাঁ, ঘুমের পরে আসলো হচ্ছে তোমার সরি দুঃখিত, আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় কাজের মধ্যে সর্বপ্রথম হচ্ছে সালাম, ঠিক আছে, মুসাফা, তারপরে আসলো ঘুম। এখন হচ্ছে আমাদের যেহেতু আমরা ওয়াশরুম করা আমাদের নিত্য প্রয়োজনীয় একটি কাজ, তো ওয়াশরুমের দোয়াও আছে। তো আমরা যখন ওয়াশরুমে ঢুকবো, ওয়াশরুমে ঢুকবো অবশ্যই বাম পা দিয়ে যখন প্রবেশ করবো, বাম পা দিয়ে প্রবেশ করতে হবে ওয়াশরুমে। তো বাম পা দিয়ে যখন বাথরুমে বা ওয়াশরুমে প্রবেশ করবো তখন একটা দোয়া পড়বো। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এটাকে দুই ভাবে বলা যায়। আবার বিসমিল্লাহি সংক্ষেপ রেখে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এতটুকু তুমি বলতে পারো। বাট আমাদের শিটে যেটা আছে, আমাদের কোয়েশ্চেন অ্যান্সার তোমাকে শিটেরটাই বলতে হবে। সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ঠিক আছে। এবং দেখো আমরা সময় ওয়াশরুমে গেলে ভয় পাই, বা ওয়াশরুমে গেলে সময় অনেকে জিনও ধরে ফেলে, আল্লাহ মাফ করুক। এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ এইসব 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 সমস্যা থেকে তুমি বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন ওয়াশরুমে ঢুকেছি, ওয়াশরুম থেকে তো বের হবো। ওয়াশরুম থেকে বের হলে অবশ্যই আমরা আমাদের ডান পা দিয়ে বের হবো এবং বের হওয়ার সময় দোয়াটা পড়বো। ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়া হচ্ছে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যদি স্ক্রিনে তোমাকে তোমাদেরকে দেখাই, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, ঠিক আছে। তারপরে দেখি আমাদের সেটা আমাদের আমরা উল্লেখ করেছি মসজিদে প্রবেশের দোয়া। যেহেতু আমরা ছেলেদের ছেলেরা যেহেতু আমরা মসজিদে নামাজের জন্য যাই, জুম্মা নামাজ, দৈনন্দিন নামাজ আছে, তাই না? আচ্ছা, এরপরে হচ্ছে মসজিদে প্রবেশের দোয়া। দেখো, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আবার বলছি, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা আবওয়াবা রাহমাতিক। স্ক্রিনে খেয়াল করো তোমরা, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ঠিক আছে, খুবই সহজ, এটা আমাদের অবশ্যই মুখস্থ করে ফেলা উচিত। আচ্ছা, এরপর হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার দোয়া। মসজিদ থেকে বের হওয়ার দোয়া খুবই সহজ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আচ্ছা, এরপরে দেখো আমাদের দৈনন্দিন প্রয়োজনের মধ্যে খাবারের কথা আসে, আমরা খাবার খাই, পানি খাই, কত কিছু খাচ্ছি। তো খাবারের প্রথম দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, দুঃখিত দুঃখিত দোয়া বলে ফেলছি। খাবারের শুরুতে দোয়া বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, একদম সহজ, এটা আমরা সবাই পড়ি এবং সবাই জানিও, তাই না? আচ্ছা, তো খাবার শুরুতে দোয়া হচ্ছে, খাবার শুরুতে দোয়া, খাবার শুরুর দোয়া হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। তো খাবার খাওয়া শেষে দোয়া হচ্ছে যদি আর এবং যদি দোয়া পড়তে ভুলে যাও খানার মাঝখানে স্মরণ করা। এবং আরেকটা কথা হচ্ছে দেখো, খাবারের খাবার খাওয়ার দোয়া কি বললাম আমরা, বিসমিল্লাহি ওয়া আলা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, তাই না? তো এখন ধরো তুমি খাবার খাওয়া শুরু করে ফেলেছো, কোনো কারণে তুমি ভুলে গেছো খাবারের দোয়াটা পড়তে, এবং খাবারের মাঝখানে খাবার খাচ্ছ, এর মাঝখানে তোমার মনে পড়লো যে আহা আমি তো খাবারের দোয়া পড়তে ভুলে গেছি, তাহলে তখন তখন তুমি কি করবে? খাওয়া বন্ধ করে দিবে, আবার দোয়া পড়বে, মানে আবার শুরু করবে নতুন করে খাওয়া, এমন কোনো কিছু করতে হবে না। তখন সেখানে তুমি বলবে বিসমিল্লাহি ওয়া বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ যখন খাবার খাওয়া খাবারের দোয়া পড়তে ভুলে গেছো, খাবার খাওয়ার মাঝখানে যদি তোমার মনে পড়ে যে আমি দোয়া পড়তে ভুলে গেছি, তখন তুমি কি করবে? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়াটা তুমি পড়ে নেবে। আচ্ছা, এবার আসছি হচ্ছে খাবার খাওয়া শেষের দোয়া, ঠিক আছে? সেটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আবার বলছি আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমরা হাঁচি দিই, একটা ব্রেক নিই। আচ্ছা দেখো, তো এরপর হচ্ছে এরপর হচ্ছে হাঁচি দিলে হাঁচির দোয়া। হাঁচি দিয়ে যখন আমরা দেই, হাঁচি দিলে আমরা দোয়া পড়ি সংক্ষেপে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, খুবই সহজ। হাঁচি উত্তরে দোয়া করতে হয়, অর্থাৎ যখন যখন কেউ হাঁচি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ এবং তুমি এটা শুনতে পেয়েছো, তখন তোমাকে এই দোয়াটা করতে হবে, সেটা হচ্ছে ইয়ারহামুকাল্লাহ। এবং যখন তুমি ইয়ারহামুকাল্লাহ বলবে, ধরো আমি হাঁচু দিয়েছি, ঠিক আছে, আমি আমি জোরে বললাম আলহামদুলিল্লাহ, তুমি এটা শুনতে পেয়েছো, শুনতে পেলে তুমি কি বলবে আমাকে? ইয়ারহামুকাল্লাহ, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ ইয়ারহামুকাল্লাহ তুমি বলবে। আর তুমি যে ইয়ারহামুকাল্লাহ বলেছো সেটা সেটা যদি আমি শুনতে পাই, সেটার উত্তর আমি তোমাকে কি বলবো জানো? ইয়াহদিকুমুল্লাহ, ঠিক আছে, অথবা ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ লাকুম। এখানে দেখো, এই যে আমি আমরা এখানে তোমাদের সেটি লিখেও দিয়েছি যে দেখো, হাঁচি দিলে এই দোয়া পড়বে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। হাঁচির উত্তরে এই দোয়া পড়বে, অর্থাৎ হাঁচি দেওয়ার পরে যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, এইটা যদি কেউ শুনতে পায়, সেটার উত্তরে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। এবং যে হাঁচির উত্তর দিল, ঠিক আছে, অর্থাৎ হাঁচি দাতার উত্তরে হাঁচি দাতা হাঁচি হাঁচি দেওয়ার কারণে হাঁচির যে উত্তর দিয়েছে এরা ইয়ে কথা বলা আচ্ছা, তো দেখো যে আবার হাঁচির উত্তর যদি কেউ শুনতে পায়, অর্থাৎ তোমার হচ্ছে কেউ আলহামদুলিল্লাহ বলেছে, যদি কেউ শুনতে পায়, সে দোয়াটার দোয়াতে কি বলবে? দেখো হাঁচির উত্তরে দোয়া করবে, সেটা হচ্ছে ইয়ারহামুকাল্লাহ। আবার তুমি ইয়ারহামুকাল্লাহ বলেছিলে যদি আমি শুনতে পাই, তাহলে তখন আমি কি বলবো উত্তরে? ইয়াহদিকুমুল্লাহ। আচ্ছা, এটা গেল, এখান দিয়ে এটা কাট করতে হবে। আচ্ছা, এরপর দেখো আমাদের প্রয়োজনীয় কিছু মাসনুন দেওয়ার পরে আমাদের চলে আসছে হচ্ছে প্রয়োজনীয় কিছু আমল। প্রয়োজনীয় কিছু আমলের মধ্যে প্রতি নামাজের পরে তিন তাসবিহ পড়বো, যা এবং এটা কিভাবে পড়বো দেখো, এবং প্রতি প্রতি নামাজের পরে তিন তাসবিহ পড়ার যে নিয়মটা, এটা হাদিসে খুব গুরুত্ব হাদিস। দেখো প্রত্যেক নামাজের পরে যেই একটু বৃদ্ধি করে। প্রতি নামাজের পরে তিন তাসবিহ পড়ার প্রতি হাদিসে অনেকটা অনেক গুরুত্ব উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তিন তাসবিহ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুঃখিত। তো প্রত্যেক নামাজের পরে তিন তাসবিহ পড়তে হয় এবং এই তিন তাসবিহের ব্যাপারে হাদিসে অনেক গুরুত্ব উল্লেখ করা হয়েছে। তিন তাসবিহটি হচ্ছে, তিনটি তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহু আকবার। আবার বলছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহু আকবার। খুবই সহজ। দেখো আমরা যেখানে যে কোনো সময় নামাজের পরে আমরা নামাজ পড়ে মসজিদ থেকে বের হতে হতো আমরা বা জানামাজ ভাঁজ করতে হতো আমরা দোয়াটা পড়ে ফেলতে পারি। সেটা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহু আকবার। আবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহু আকবার। তো এটা এখন কথা হচ্ছে তিনটাই, শুধু তিনটা কি একসাথে পড়বো? একসাথেও চলে পড়তে পারো, অথবা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার।